32 বছর ধরে কেউ ওয়ার্ল্ড কাপ জেতে না, কোয়ালিফাই করতে বের হয় পাসিনা। আরে যে দলে ফ্যানরা শুধু শুধু পেশাইতেন, আরে দলটার নাম প্লিজ কেউ বইল না।
আর্জেন্টিনা।
হেই মিয়া, তুমি আবার আর্জেন্টিনা শুধাও কেন? খেইলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন। খেইলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে ফ্যান, মায়া কইরা যদি একটা কাপ ভিক্ষা দেন।
হাতের পাশ দেখায় যারা শুধু কথায় কথায়, কিন্তু 15 বছর ধইরা তারা গেছে পোতায়। আজকের দিন ভুইলা বলে আগের দিন কাফি। আরে আরে ঠান্ডা হয়ে বসেন ভাইয়া, খান একটা আফি। খেলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা গোলে হজম কইরা নাচে হেলে দুলে। খেলা গেছে পেলে আরে রাইখা গেছে ছেলে, সাতটা গোলে হজম কইরা নাচে হেলে দুলে।
আমাদের আছে নেইমার, করবে তোদের চুরমার।
আরে আমাদের আছে মেসি, জালে গোল দেবে বেশি।
উইলিয়ান পাইলে বলটা কাপায় দিবে জালটা।
জালে আছে রোমেরো, কালকে আইসো আবারও।
পুতিন হো মাঝ মাঠে সবাইকে এমনে নাচাবে।
সবাই যাবে সরিয়া, না মিলে দি মারিয়া।
সবাই তার কাছে খেলো, নামটা তার মার্সেলো।
হিগুয়েন আছে তেতে, জোড়া গোল করবে হেডে।
আছে ডগলাস কস্তা, সামনে তার সবই সস্তা।
যার সামনে সবাই অবলা, নাম তার পাউলো দিবালা।